হ্যাঁ, গতকাল 29/6/2025 আমি জানতে পারলাম যে হরিপুর 412 মেগাওয়াট পাওয়ার স্টেশনের গেটের সামনে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। তা আমি জানতে পেরে এলাকায় আসলাম। এলাকায় এসে এখানে দেখলাম তিন গ্রামের মানুষ সমবেত, হরিপুর, বঙ্গশাসন এবং কুতুবপুরের মানুষ সমবেত। গতকাল বেলা 12টা, 12:30টার দিকে এখানে গত ফেসিবাদী স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে নারায়ণগঞ্জ জেলা মোটর চালক লীগের সভাপতি, এই বিগত জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের ছাত্র হত্যার পলাতক আসামি এবং কুখ্যাত সন্ত্রাসী, এই এলাকায় বিভিন্ন রকমের অত্যাচার জুলুমের সাথে সম্পৃক্ত খুনি আলাউদ্দিন এবং ছাত্র হত্যা মামলার পলাতক আসামি, সে এলাকায় আসবে 412 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রে কোন কাজের উদ্দেশ্যে। এই খবর পেয়ে লোকজন যখন, তিন গ্রামের মানুষ যখন একত্রিত হয়, তখন একটা গাড়ি 12টা, 12:30টার দিকে এই 412 মেগাওয়াট পাওয়ার স্টেশনের গেটে আসে। তো বিক্ষুব্ধ জনতা এই গাড়িটিকে আটক করে, গাড়িটিকে থামায়। সেখানে গাড়িতে ভিতরে দেখে খুনি আলাউদ্দিন নাই, তার মেয়ের জামাই এবং তার নাতিন জামাই সহ মুকুল সাহেব গাড়ির সামনেতে বসা। এক পর্যায়ে বিক্ষুব্ধ জনতা মুকুল সাহেবকে জিজ্ঞেস করে, আপনি এখানে কেন আসছেন? উনি বলে, আমি আলাউদ্দিনের কাজ চালু করতে এসেছি।
ঠিক।
তখন বিক্ষুব্ধ জনতা তার সাথে তর্ক বিতর্কের এক পর্যায়ে সে নিজেকে খুব ইয়া মনে করে, সে বলে, আমি মুকুল, আমি এখানে এসেছি, আমি এই কাজ করাবো, তোমরা কিছু করতে পারবে না। এক পর্যায়ে বিক্ষুব্ধ জনতা তাকে গাড়ি থেকে নামায়, নামাইয়া এখানে বিভিন্ন রকমের ক্ষোভের বহির্প্রকাশ ঘটায়।
ঠিক, ঠিক।
আর আজকে আমরা এখানে সমবেত হয়েছি যে আমরা খুনি আলাউদ্দিনের অবিলম্বে গ্রেপ্তার চাই এবং এই আওয়ামী দোসরের এই দালাল এই মুকুলের বিচার চাই।
এটাই আমাদের দাবি। অবিলম্বে খুনি আলাউদ্দিনকে, এই স্বৈরাচার হাসিনার দোসর এবং ছাত্র হত্যার মামলার আসামি খুনি আলাউদ্দিনের অবিলম্বে গ্রেপ্তার চাই এবং তার দোসর এবং দালাল মুকুল সাহেবের আমরা বিচার চাই। জানতে পারলাম, কে বাদী হয়ে মুকুল সাহেবের পক্ষে, আলাউদ্দিনের পক্ষে বন্দর থানায় একটি অভিযোগ দায়ের করেছে। সেখানে সে বলেছে, যেটা আমি শুনতে পেরেছি, আজ থেকে 15 দিন আগে তার কাছে 15 লক্ষ টাকা চাঁদা চাওয়া হয়েছে, কিন্তু এই ধরনের কোনো ইয়া ভিত্তিহীন, এই ধরনের এটা মিথ্যা। এখানে কোন রকমের, কারণ 15 দিন আগে এখান থেকে লোকজন চাঁদা চাইছে, এইটা কোন রকমের তারা অভিযোগ করে নাই। তারা এই ঘটনার পরে কালকে এইটাকে এই প্রশাসনের কাছে এই চাঁদা দাবির কথাটা উল্লেখ করে মিথ্যা এবং বানোয়াট একটা অভিযোগ তৈরি করছে এবং আমার হুকুমে আমি আমার লোকজন তাকে আঘাত করছে বা তাকে ইয়ে করছে, এই ধরনের মিথ্যা এবং বানোয়াট একটা অভিযোগ সে দায়ের করছে, যা ভিত্তিহীন, কোনো সত্যতা নাই। আমি কালকে ঘটনাস্থলে আসছি পরে, আমি ঘটনাস্থলে ঘটনা ঘটার পরে আমি খবর পেয়ে আমি ঢাকা থেকে আসছি। এই হইল মূলত অরিজিনাল যেই সত্য ঘটনা, এটাই আমি এখানে আপনাদের সামনে প্রকাশ করলাম, উপস্থাপন করলাম। সাংবাদিকদের কাছে একটা বক্তব্য সে দিয়েছে, সেটা আমার দৃষ্টিগোচর হয়েছে। সেখানে সে বলেছে যে দেওয়ান এন্টারপ্রাইজ তার নিজস্ব কোম্পানি।
দেওয়ান এন্টারপ্রাইজ আলাউদ্দিন।
দেওয়ান এন্টারপ্রাইজের মালিক আপনারা ভালো করে তদন্ত করলে, সাংবাদিক ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারা এই জিনিসটা তদন্ত করে বের করেন যে এই দেওয়ান এন্টারপ্রাইজের মালিক হলো আলাউদ্দিন এবং আলাউদ্দিনের ছেলে যে 27 নম্বর ওয়ার্ড বিএনপি আওয়ামী লীগের সভাপতি, তার নামে, তাদের বাপ বেটা দুইজনের নামে এই প্রতিষ্ঠানটি। মুকুল আসছে তার দালাল হয়ে, তার কাছ থেকে কিছু টাকা পয়সা পাওয়ার জন্য সে এই কাজটি এখানে বাস্তবায়নের জন্য আসছে। আসলে এই প্রতিষ্ঠানটি মুকুল সাহেবের নয়, এটাই হলো সত্য বাস্তবতা।